নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আর একটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। চলে আসছি ছাদে, ছাদে থেকে ভিডিও করতেছিলাম, চারপাশের দৃশ্যগুলো দেখাইতে থাকি। আজকের ভিডিওতে যে বিষয়বস্তুগুলো দেখতে পাবেন আর কি, ছাদের কিছু সিনারি আছে, এরপরে খাবার দাবার আছে, এরপরে অঙ্কন আমাদের ছবি আর্ট করছে সেগুলো দেখতে পাবেন। তো পুরো ভিডিওটা আশা করি দেখলে ভালো লাগবে আপনাদের, দেখতে থাকুন। আর আমি এই ফাঁকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, কিছু জিজ্ঞাসা যাদের যাদের ছিল এখানে বলবো আমি, আর ভিডিও দেখতে থাকেন আপনারা সিনারিগুলো যা আছে। তো একজন জিজ্ঞাসা করছিল, জয়ন্তী ম্যাডাম, উনি বলছিল যে আপনারা, উনি কমেন্টস করছিল যে বাসা চেঞ্জ করছি কেন, এর আগে দুইটা ভিডিওতে আমরা বলছি, এই জন্য ওনার কমেন্টসের উত্তর দিছিলাম শুধু ধন্যবাদ, সেটা উনি মাইন্ড করছে, আবার রিপ্লাই করছে যে ধন্যবাদ কোনো কি অ্যান্সার হইলো। তো আপনাকে বলি যে আমরা ওই বাসাটা ছাইড়ে দিছিলাম, তো উপরের বাসাটা ভাড়া হয়ে গেছে, এই জন্য আমরা তিনতলাতেই, ওই মালিকেরই তিনতলাতেই আমরা আবার বাসাটা নিছি। তো আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, আরও ডিটেলসে আমার বলা আছে আগের দুইটা ভিডিওতে, ওইখান থেকে দেখে নেবেন কষ্ট করে। এক বিষয় নিয়ে আর এত বেশি বললাম না। আর কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই যে মানুষের আদি সৃষ্টিতে কে কে ছিল সেই বিষয়বস্তু নিয়ে, যে তারা কি কথা বলতে পারতো কিংবা পারতো না, এরকম কিছু নিয়ে। সেখানে একজন কমেন্টস করছেন যে হিন্দু ধর্ম আর মুসলমান ধর্ম কি এক হইল, কার সাথে কি মিলাইতেছেন? আমি কোনো ধর্মের সাথে কারোর সাথে কোনো কিছু মিলাইতেছিলাম না, আমার তিন চারটা জিজ্ঞাসা ছিল সেগুলোই আমি বলছিলাম, এবং সেগুলোর আমার সান্ত্বনা স্বরূপ উত্তর আমার কাছেই আছে, আমার কাছে যে নাই তা না। আমি শুধু এটাই জানতে চাইছিলাম যে মানুষ এগুলো নিয়ে কী চিন্তা ভাবনা করে, মানুষের এই বিষয়, যেহেতু ধর্মের বিষয়টা অনেক বড় একটা বিষয়, সেখানে বিশ্বাসের বস্তুটা হলো মেন, আমি যতটুকু বুঝি, কিন্তু এর বাইরেও মানুষ কী চিন্তা করে সেই চিন্তার ভাবনাটা একটু জানার জন্য আমি সেই ব্যাপারগুলো জানতে চাইছিলাম। যাই হোক, ওই ব্যাপার নিয়ে আরেকদিন আরেকটা কথা বলবো না। তো এই বিষয়বস্তুগুলো এরকমই ছিল, আর কিছু না, কাউকে অপমান করার জন্য ওই কথাগুলো আমার ছিল না। এইখানে দুই ভাই খাইতে বসে পড়ছি, খাইতেছি আর আপনাদের সাথে গল্প গুজব করতে থাকি, দেখতে থাকেন। হ্যাঁ, এর ফাঁকে ফাঁকে আরও কিছু উত্তর দিয়ে রাখি। একজন বলছিলেন যে আসলে বাবুর্চি, আমি বলছিলাম যে বাবুর্চি, শিক্ষিত বাবুর্চি যারা, তারা রান্না বান্না করলে ভালো হয়। তো খুন্তি বেড়াইতে বেড়াইতে যারা বাবুর্চি হয় তারাই আসলে ভালো হয়। আপনার কথাটা একদমই ঠিক, ঠিক আছে।
বাসায় যারা রান্না করে বাসার খাবারের যে একটা স্বাদ, সেই স্বাদটা তো আর ওই ইয়েতে পাওয়া যায় না, রেস্টুরেন্টে পাওয়া যায় না। হয়তোবা একদিন যাই স্বাদের ভিন্নতা আসে, একটু জায়গাটা ডিফারেন্ট থাকে, এই জন্য হয়তোবা ভালো লাগে, কিন্তু বাসার খাবারই স্বাস্থ্যসম্মত এবং ভালো। খুব সুন্দর কমেন্টস করছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একজন কমেন্টস করছিলেন যে গরু কেনার জন্য, কার খামারের জন্য একটা গরু বিক্রি করতেছে সাটুরিয়ার ওইদিকে, যাই হোক ওনার নামটা আমার এখন মনে আসতেছে না। তো এখন তো গরু কিনলে গরু পালবে কে বলেন, দুইজনই যেহেতু এখানে আছি চাকরিতে, আর মা বাবার উপরে এখন এত প্রেশার ক্রিয়েট করা ঠিক হবে না যে এই মুহূর্তে গরু পালার মতো। গরু পালতে আসলে পরিশ্রম প্রচুর, খাবার দাবার গরুর জন্য সংগ্রহ করা এবং সব কিছু। আর আমাদের বাড়িটা যে জায়গায় হয়তোবা দেখতে সুন্দর লাগে ভিডিওতে, কিন্তু যারা গেছে তারা বুঝতে পারে যে আমাদের বাড়ির থেকে কোনো কিছু আনা নেওয়া কতটুকু কষ্টকর। এটা আসলে নিজের চোখে এবং ওইখানে না যেয়ে আপনি উপলব্ধি করতে পারবেন না ভিডিওর মাধ্যমে দেখে। তারপরেও হয়তো বা অনেকটা উপলব্ধি করতে পারেন রাস্তাঘাট দেখে যে রাস্তাঘাটের অবস্থা যে কীরকম। তো সেই জন্য কষ্ট হয়ে যাবে এগুলো। আমরা যখন হয়তোবা কখনো যদি বাড়িতে যাই তখন এগুলো নিয়ে প্ল্যান প্রোগ্রাম করব। আপাতত চাকরি বাকরি করতেছি, করতে থাকি, দেখা যাক শেষমেশ কী হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আর কালকে একটা রান্নাবান্নার ভিডিও দিছিলাম, রান্নাবান্নার ভিডিও তো প্রতিদিনই দেই, সেখানে আমি রান্না করছিলাম, তরকারিটা মোটামুটি ভালোই হয়েছিল, একদম যে খারাপ, নিজের রান্নার প্রশংসা তো আর নিজে করতে পারি না, যারাই খাইছে কেউ খারাপ বলে নাই, ভালোই বলছে। এবং আপনারাও কমেন্টসের মাধ্যমে খুবই ভালো ভালো <clears throat> মানে আমাকে উৎসাহিত করছেন, সকলকেই ধন্যবাদ, সবাই খুব ভালো কমেন্টস করছেন। তো আসবেন, সকলের নিমন্ত্রণ রইল আমার বাসায়, সুযোগ সুবিধা মতো আসবেন। আমি চেষ্টা করব আসলে যে রান্না করে অন্তত একটা আইটেম আমি রান্না করে খাওয়ানোর জন্য, সবগুলো না পারলেও যদি আমার সেই সময় সুযোগ থাকে। তো সকলকেই নিমন্ত্রণ দিলাম আর কি, বাসায় দাওয়াত নিমন্ত্রণ যেটাই বলেন। হয়তোবা সব ধর্মের মানুষই তো দেখেন, কথা তো আমরা হিন্দু মানুষ সেই জন্য বলি, সেইগুলা এক একজন যদি এক এক ডিফারেন্টভাবে নেয় সেটা কষ্ট পাবো আমি মনে। আমার কথা হলো আমার ভিডিও সবার জন্যই, একদম হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আমি এর আগেও বলছি এখনও বলি, আমি কোনো ভাগাভাগি করি না, আর কথা বলার সময় ওইভাবে বলি না, এই জন্য সবার জন্যই বলি আর কি কথাবার্তা। আর এই যে খাবারের সময় যে কথাগুলো বলতেছিলাম একটু আপনাদের কাছে শেয়ার করি, সেটা হলো ওই যে অপু বসে গেছিলো খালি গায়েই, পরে আবার বললো যে ভিডিও ধরবে, সেই জন্য জোর করে অপুকে আইনা গামছা গলায় দিয়েছে। আর ও আমারে বলতেছে যে একটা বেলাও ভিডিও ছাড়া কেউ থাকে না, পিঠে ঘামাচি উঠে গেল গা, খালি সব সময় মোবাইল ধরেই থাকে। এই বিষয়গুলো নিয়ে আলাপ করতেছিলাম আর খাইতেছিলাম।
যাই হোক, আর একটা বিষয় বলছিল যে হয়তো বা ইউটিউবে আমাদের ভিডিওগুলা নিতেই চাবে না, কারণ আগে ভিডিও দিলে পরে অনেক তাড়াতাড়ি যাইতো, এখন 2-3 ঘন্টা সময় লাগে। তো ওপরে জিগাইলাম কি জন্য, অপু কয় যে ইউটিউব যে একটা কামলা রাখছে, যে কামলা ভিডিও চেক দিয়ে আর কি ছাড়ে, সেই কামলার টেহাই বলে উঠে না আমাকে ভিডিওর থেকে, এই জন্য আর কি ইউটিউবে এত ইন্টারেস্টেড নাই, এই জন্য আমাদের ভিডিও ছাড়তে সময় নাই বেশি। যাই হোক, সেটাও হইতে পারে, সে বিষয়টা ইউটিউব নিজেই দেখবো, আমি তো আর এত কিছু ভালো মন্দ বুঝি না। আমার ভিডিও দিয়ে অনেক টাকা আমি দিয়ে যাব প্রতিদিন। আর সামনে দুর্গাপূজা আসতেছে, দুর্গাপূজার প্রস্তুতি চলতেছে, হয়তো বা দেখতেইছেন। অনেক আগেই আমাদের মন্দিরের ওইখানে তো ঠাকুর বানিয়ে ফেলছে কাকা, সেগুলোও দেখছেন। কিন্তু পূজার যে একটা আমেজ এর আগে ছিল, সবাই মিলে অনেক কিছু করা, এই লাকড়ি কাটা, জ্বালানি তৈরি করা, বাজার করা, সেই আমেজটা এখন আর নাই। যদিও আগের মতো কেউ নাই, কৃষ্ণ চাকরিতে, তারপরে আমরাও তো এখানে থাকি, শুধু ভক্ত একাই আছে। সেই ক্ষেত্রে যতটুকু পারতেছে সবাই মিলে ওইদিকে করতেছে, ওদের উপরেও অনেক প্রেশার পড়ে যাইতেছে। বিষয়টা আসলে লোকজন থাকলে অনেক ভালো হয়, যে কোনো কাজই করতে সহজ হয়ে যায় বেশি লোক থাকলে। আর প্রতিদিনই তো এরকম প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টি প্রচুর। আর এই বৃষ্টিতে আমরা তো বাসায় ভালোই আছি, কিন্তু বাড়িতে যারা আছে তাদের খুবই কষ্ট, কারণ এই সময়ে চুলাতে রান্না বান্না করাও কষ্ট। যদিও এখন গ্রামে গ্যাস আছে, তারপরেও কষ্ট হয়। আর দ্বিতীয়ত ওই যে হালকা পাতলা একটু পাট বোনা হয়েছিল, সেই পাটগুলা কাটতেছে, আমরা তো আর ভিডিওতে দেখাইতে পারতেছি না, মা আর বাবাই কাটছে একটা সামনের ক্ষেত, আবার পূর্ব পাশেও একটা আছে, ওইটাও কাটা লাগবে। দেখি সামনে শুক্রবারে যাইতে পারি কিনা। আর যাওয়ার আগেও মনে হয় কেটে ফেলবে, এরকম পরিস্থিতি হইতেছে। আর এই পাটগুলো যে জাগ দিব, এবার তো জলও আসে নাই সেই রকম, এই জন্য মেন অসুবিধাগুলো হয়েছে। যদি জল আসতো তাহলে হয়তো এত কষ্ট হইতো না। এখন কষ্ট করে ওই খালে একটু জল আছে, ওইখানে নিয়ে নিয়ে আর কি জাগ দেওয়া লাগবো। তারপরে সব কাজেই কষ্ট আছে, করা লাগবো, কিন্তু ওনারা তো বয়স্ক মানুষ, সেই জন্য ওনাদের এই কাজগুলো করা একটু কষ্ট হয়ে যায়। আর এই সময়ে আগে তো অনেক বেশি বোনা হয়তো পাট, অনেক লোকজন পাওয়া যাইতো, কিন্তু এই সময় ওরকম লোকজন পাওয়াও যায় না। দেখা যায় যে নিজেদের কাজ নিজেরাই করা লাগে কৃষিকাজের জন্য। আর আধুনিক যন্ত্রপাতি আসার পরে মানুষও এটার উপরে নির্ভর নাই। আগে তো 12 মাসই লোকজন মানুষের বাড়িতে কৃষিকাজ করতে পারতো, কিন্তু এখন কে করতে পারে? ধান কাটার সময় ধানের মেশিন আছে ধান কাটার, তারপরে সব কিছু ডিজিটাল হয়ে যাইতেছে। গরু দিয়ে তো হাল বাওয়াও নাই, দেখা যায় যে ট্রাক্টর দিয়ে অল্প সময়ের মধ্যে হাল চাষ করে ফেলে। এই জন্য মানুষ আর এগুলার উপরে নির্ভরশীল না, এই কাজগুলোর উপরে। যার যেরকম জীবিকার তাগিদে এই সেই কাজ বাইছে নিতেছে আর কি।
এই জন্যই আর কি মানুষ পাইতেও আমাকে অসুবিধা হয়। যাই হোক, ব্যাপার না, করতে হইব, কাজ কাম চালিয়ে যাইতে হইব। বাপ দাদার যে আগের যে কাজগুলো করতো সেগুলো ধরেও রাখতে হইব। আর বাংলাদেশে কিন্তু এখন পাটের দাম অনেক বেশি, ঠিক আছে, কারণ মানুষজন তো চাষ করে কম, এই জন্য। আর এগুলোর চাহিদাও বাড়ছে, দেখা যায় যে মানুষ সচেতন হইতেছে, তো চিন্তা করতেছে যে না, পাট দিয়ে যদি কিছু মানে বানায়, যে ব্যাগ ট্যাগ সালা টালা, এগুলোর চাহিদা দিন দিন বাড়তেছে। এই জন্য মোটামুটি ভালোটা যেটা একদম সাদা, বেশি জলে ধুইলে পাটটা সাদা হয়, আর কম জলে কালা জলে ধুইলে ওটা হয়ে থাকে হইলো আপনার একটু কালো কালো সাদা, যেটা আঁশ একটু ভালো, সেটা 5000 টাকা মন। আর এমনিতে নর্মাল হইলে একটু 4000, 4500 এরকম। তো কথা বলতে বলতে আমরা চলে আসছিলাম অঙ্কনের রুমে। এদিকে অঙ্কন আবার আর্ট করতেছিল, এখানে ওর মা বাবার ছবি আর্ট করতেছিল, সেটা আবার ওর মা একটু ভিডিও করছে দেখানোর জন্য। তো সকলেই জানাবেন যে অঙ্কনের আর্ট করার ছবিটা কেমন হয়েছে। ওর মার মুখটা মানে একটু একমুখী তেরা হয়েছে, এটা বেঁকা হয়েছে, তাই না?
বেহা বানাইছে, টিপটা নাকের মাথায় দিছে, বুঝো।
হ্যাঁ, টিপটা একটু নাকের মাথায় দিছে। যাই হোক, আর্ট করতে করতেই হাত একদিন আস্তে আস্তে ভালো হবে, আঁকতে আঁকতেই, তাই না? তো আঁকা আঁকি করতে থাকুক। আজকের ভিডিওটা আর বেশি বড় করতেছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকেই। আর চলেন যাই আমরা একটু, আমি তো ভিডিও থেকে বিদায় নিতেছি, আমরা দেখি যে অঙ্কন ভিডিওটা এই ছবিটা আর্ট করার শেষে কই রাখে ছবিটা, একটু দেখি আমরা, চলেন।
তোমার মুখটা দেখো। যাক, স্কুলে মানে প্রতি বৃহস্পতিবার আর্টিস্ট করবার দেয়, মানে যে যেটা পারে, স্মৃতিসৌধ, তারপরে হলো কি জানি কয় পতাকা, তার কি শাপলা, আর কি কি, আর কি কি আর্টিস্ট করবার দেয়, আর কি কি আর্টিস্ট করবার কয়,
হ্যাঁ, আর মানে তোমার স্মৃতিসৌধ, শাপলা, আবু সাইদ, তারপরে যেটা মন চায় সেটা পারো ওটাই।
ঘর, গাছপালা, পশু পাখি সব, নদী নালা।
হ্যাঁ
যাই হোক, তুমি কি তাহলে তোমার মা বাবার ছবি আর্টিস্ট করবার চাও?
ধরো তোমার দিয়ে দিলাম।
রাখো দিয়ে এদিকে এদিকে করে ধরো, দেখি কেমন হয়েছে।
এদিকে
আপনারা বলবেন অঙ্কনের মা বাবা এটা না কি,
তোমরা
এটা আপনারা বলেন এটা কি অঙ্কনের মা বাবা? আপনারা তো চেনা যায় না। যাই হোক, অনেক সুন্দর হয়েছে, অনেক কষ্ট করে, মানে এইরকম আর্টিস্ট কেরা পারে, কেরা কয়জনে পারে, তাই না বাবা? যাই হোক, আমার বাবা অনেক সুন্দর করে আর্টিস্ট পারছে।
কি আর কি এর মাধ্যমে আর্টিস্ট করছি। আর মোবাইল টোবাইল কিছুই আসল না, খালি একটা ছবি দেখছি, তোমার মোবাইলের ছবিটা দেখছি, এর নিয়ে মনে পড়লো যে এই দুটো আঁকি, এর নিয়ে কলম আর পেন্সিল দিয়ে আঁকাইলাম।
কলম আর পেন্সিল। না, চোখ দুটো সুন্দর হয়েছে।
মুখের চুলের এক পাশের সাইডে করা সুন্দর হয়েছে, খালি মুখটা টিপটা উপরে। তোমার বাপের একটু একটু বোঝা যায় এরকম। এই যে ঘরে ঢুকতেই অঙ্কনের মা বাবাকে দেখতে পারবে। আহা, super,
Thank you.
thank you. Okay okay.
আচ্ছা।